নমস্কার, রাজনীতির গল্প এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। আমরা রাজনীতির গল্পে আপনাদের সামনে রেগুলার আসছি বাংলাদেশের কি ঘটছে তাই নিয়ে। বাংলাদেশে আসলে কি ঘটছে, কেন ঘটছে, এর বিশ্লেষণ অনেকেই করছে, অনেকেই আবার এটাকে একটা নানারকম রং দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা যেটা বলছি সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশে প্রত্যেকটি ধর্মাবলম্বীদের সমান মর্যাদা নিয়ে বাস করার কথা, কিন্তু বাস্তবে সেটা হয়নি। এবং কারণ হিন্দু জনসংখ্যা ধারাবাহিকভাবে কমতে কমেছে। দু হাজার একুশ সালের দৈনিক একটি পত্রিকা প্রথম শ্রেণী বাংলাদেশ তা লিখছে যে হিন্দুদের জনসংখ্যা প্রায় পঁচাত্তর লাখ কমেছে সেখানে। তার কারণটা কি? মানে এটা এইটা আমি উদ্ধৃত করলাম এক দৈনিক সংবাদপত্র থেকে। আসলে যারা এই এখন বর্তমানে যে বাংলাদেশে যেভাবে নির্বিচারে হিন্দু হত্যা হচ্ছে, হিন্দুদের মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, যারা হিন্দু হত্যার নাম শুনলেই নাক কুঁচকিয়ে বলে যে সাম্প্রদায়িক আর সাম্প্রদায়িকতার গন্ধ পায়, তারা আজকে কিন্তু সব নিশ্চুপ হয়ে বসে আছে। কারণটা সহজেই বোধগম্য। কারণ আমরা আমাদের যখন সংসদে অ্যাটাক হয়, আফজাল গুরুর যখন জঙ্গি আফজাল গুরুর যখন ফাঁসি হয়, এই বিশেষ শ্রেণীর কিছু লোক আছে যারা সেই সময় একটা স্লোগান তুলেছিল কি আফজাল হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায়। এই শ্রেণীর লোকেরা আজকে যখন নির্বিচারে হিন্দু হত্যা হচ্ছে বাংলাদেশে, তখন কিন্তু তারা চুপ করে বসে আছে। তারা সেদেশের তারা বলছে এটা সেদেশের অভ্যন্তরীণ একটা বিষয়। কিন্তু বাংলাদেশিদের মনে রাখতে হবে, বাংলাদেশের সরকারকে মনে রাখতে হবে, সারা পৃথিবী জুড়ে কিন্তু বাংলাদেশের একটা বিরোধিতা শুরু হয়েছে। এই হিন্দু হত্যা নিয়ে ট্রাম্প অলরেডি তিনি বলেছেন এবং বিভিন্নভাবে ব্রিটিশ এমপিও বলেছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে এই হিন্দু হত্যা, নির্বিচারে হত্যা নিয়ে কিন্তু প্রতিরোধ প্রতিবাদ শুরু হয়েছে। আর যে ঢাকেশ্বরীর নামানুসারে ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকাতেই কিন্তু অত্যাচার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। যদি স্ট্যাটিস্টিক দেখা যায় তাহলে দেখতে হবে যে এই অত্যাচার আরও বৃদ্ধি পাচ্ছে কেন। তার কারণ হচ্ছে হিন্দুরা জোট বাঁধছে সেখানে। হিন্দুরা জোট বাঁধার ফলে কিন্তু তারা চক্ষুশূল হয়েছে এই মৌলবাদীদের, এবং মৌলবাদীরা সেইখানকার সরকারকে চালাচ্ছে। এটা নিশ্চিত, মানে এটা চোখ বন্ধ করে বলা যেতে পারে। সেখানে মৌলবাদীরা এখন, মৌলবাদীদের রমরমা, সেখানে অবাধে লুটতরাজ চলছে, মা বোনেদের ইজ্জত নিয়ে সেখানে খেলা চলছে। এবং সেখানে আসলে যেটা এই রাজনীতির এই রাজনীতির খেলায় এবং এখানে এই সংখ্যা গুরু আর সংখ্যা লঘুদের যে রাজনীতি, সেই রাজনীতিটা মোহাম্মদ ইউনূস কিন্তু ভালো বোঝেন, কারণ তিনি শান্তি পুরস্কার বিজেতা, তো তিনি অশান্তি পাকিয়ে শান্তি পুরস্কারটা এনেছিলেন। যাই হোক, এখন যে বাংলাদেশে যে ধরনের হিন্দু হত্যা নির্বিচারে চলছে, তাতে আমার কিছু মানে আসলে এটা সংগঠিত করা হচ্ছে, এটা তো মানে স্পন্টেনিয়াস একটা কোনো ঘটনা নয়, এটাকে সংগঠিত করা হচ্ছে, এর পেছনে একটা চক্রান্ত আছে। চক্রান্তটা হচ্ছে বাংলাদেশের মানুষের আবেগকে খেপিয়ে তোলায়, খেপিয়ে তোলে ভারত বিরোধিতা করে যদি কিছু রাজনৈতিক ফায়দা লোটা যায়। এবং ইউনূস এবং ইউনূস সরকারের যারা তাদের যে অ্যাডভাইজার্স সব তিনি করেছেন, তাদের অ্যাডভাইজার না বলে তাদেরকে অন্য কিছু বলাও বেটার। যাই হোক, তো আমার রবীন্দ্রনাথ ঠাকুরের কালান্তরের তিনি একটা হিন্দু মুসলমান নিয়ে প্রবন্ধ লিখেছিলেন, সেখানে তিনি বলেছিলেন, কয়টা লাইন আমার উদ্ধৃত করতে ইচ্ছে করছে। তিনি লিখেছিলেন, পৃথিবীতে দুটি সম্প্রদায় আছে, অন্য ধর্মমতের সঙ্গে যাদের বিরোধিতা অত্যুগ্র, সে হচ্ছে খ্রিস্টান আর মুসলমান। তারা নিজেদের ধর্ম পালন করেই সন্তুষ্ট নয়, অন্য ধর্মের সংহার করতে উদ্যত। রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্ধৃতিটা কতটা সত্য আজকে আমরা প্রমাণ পাচ্ছি যে বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে, প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে, এবং আমাদের দেশের যারা নিজেদের সেকুলার বলে না বলে জলপান করেন না, তারা এখন কোথায় আছেন, তারা কোথায় গা ঢাকা দিয়ে লুকিয়ে আছেন, কোথায় কোথাও তারা সেমিনার করছেন বিভিন্ন বিষয় নিয়ে, কোথায় উগান্ডাতে কি হচ্ছে, কোথায় নাগাল্যান্ডে কি হচ্ছে, মণিপুরে কি হচ্ছে, কোথায় জিব্রাল্টারে কি হচ্ছে, ভিয়েতনামে কি হচ্ছে, সেই নিয়ে তারা ভীষণ ব্যস্ত। তারা যখন চীনে যখন বৃষ্টি হয় তখন তারা ছাতা ধরেন ভারতে। সেই সব মানুষরা আজকে ছাতা কোথাও ছাতার তলায় লুকিয়ে আছেন। যদি তারা হিন্দু হত্যার বিরুদ্ধে মুখ খোলেন তো তাদের তো উদারবাদী মুখোশটা খুলে যাবে। ঠিক উদারবাদী থাকতে হলে হিন্দু হত্যার কথা বলা যাবে না। এই উদারবাদী শব্দটা আসলে খুব ট্যাকটিক্যাল শব্দ। মানে আমি নিজেকে উদারবাদী বললাম, আর হিন্দু হত্যা হলে আমি তখন বলবো যে ও ওটা ওদের ওটা ওই ওই দেশের একটা অভ্যন্তরীণ ব্যাপার, মুখ নাক গলাবো না। কিন্তু আমাদের দেশে যখন কিছু ঘটনা ঘটে তখন তারা সবচেয়ে আগে নেমে পড়েন রাস্তায় এবং তার বিরোধিতা করার জন্য তার সবচেয়ে আগে গলা মেলান। তো সেই সব মানুষদের আমার জিজ্ঞাসা যে তারা আজকে এই বাংলাদেশ নিয়ে কিছু বলবেন কি না? কোনো বলার মতন তাদের কোনো ক্ষমতা আছে না। শিরদাঁড়াগুলো সব বিক্রি করা হয়ে গেছে। কোথায় বিক্রি করে এসেছেন সেটা তারাই জানে, তার উত্তর তারা দিতে পারবেন। এটা এখানে আমি ডক্টর আম্বেদকরের একটা উদ্ধৃতি দিতে চাইব। তিনি একটা Pakistan or the Partition of India গ্রন্থে তিনি এক জায়গায় লিখেছিলেন যে brotherhood of Islam is not the universal brotherhood of man, it is the brotherhood of Muslim only. মানে মুসলিমদের ব্রাদারহুড, ভাইচারা, কিন্তু কেবল মুসলিমদের জন্য, সব ধর্মের জন্য নয়। এটা সর্বৈব সত্য, এটা আজকেও সত্য, এটা গতকালও সত্য ছিল, আজকেও সত্য। কিন্তু এই উদারবাদী যারা আমাদের মুখোশ পরে যারা ঘুরে বেড়ায় তারা কিন্তু এই সত্যটাকে মানতে চায় না। আচ্ছা, আমি বলছি যে পাঁচ আগস্টের পর থেকে যে ধরনের লাগাতার অত্যাচার সংঘটিত হচ্ছে বাংলাদেশে, হিন্দু সন্ত সাধুদের গ্রেফতারি হচ্ছে, আইনি সহায়তা দেওয়ার নামে মশকরা হচ্ছে, এরাই আবার, আমি এখন আগেই আপনাদের বললাম যে মোহাম্মদ আফজাল গুরু যখন ফাঁসি হয় তখন এরাই স্লোগান তুলেছিল এবং আফজাল গুরুর ফাঁসি নিয়ে তারা কুমিরের চোখের জলে ভেসেছিল। কুমিরের কান্না বললে অত্যুক্তি হয় না, তারা চোখের জলে ভেসেছিল যে আফজাল গুরুর, আহা আফজাল গুরুর ফাঁসি হয়ে গেল, এখন কি হবে। মানে হচ্ছে যে এই ধরনের লোকেরা এখন কোথায়, এই প্রশ্নটা কিন্তু বারবার করতে ইচ্ছে করে।
এই আফজলদের ফাঁসি হলে এরা চোখের জলে ভাসে, রাস্তায় নামে, মোমবাতি জ্বালায়, মোমবাতি মিছিল করে। কিন্তু বাংলাদেশের হিন্দু হত্যায় যখন হিন্দুদের যখন হত্যা হয় নির্বিচারে, তখন এরা তাদের কোথাও দেখা যায় না, তারা অন্ধকারে কোথাও লুকিয়ে থাকেন। আমি আগেই বলেছি যে ট্রাম্প বিদেশ বিদেশে ঝড় উঠেছে বাংলাদেশের এই সংখ্যালঘুদের, এই হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে সারা বিদেশ বিদেশের প্রত্যেকটি শহরে প্রত্যেকটি প্রশাসন প্রত্যেক প্রশাসন তাদের ভৎসনা করেছে। ট্রাম্প আগেই ভৎসনা করেছেন। এখন যেটা হয়েছে, সেখানকার বিখ্যাত গায়িকা আমেরিকার মেরি মিলম্যান মেরি মিলম্যান তার এই ঘটনার নিন্দা করে তিনি বলেছেন, তাকে উদ্ধৃত করছি আমি, তিনি বলেছেন, The imprisonment of Chinmoy Krishna Das and the continued attack against the Hindus and other minorities by extremists in Bangladesh must be addressed now by world leaders. We must preserve religious freedom and the safety. বোঝা যাচ্ছে যে বাংলাদেশের অবস্থা খুব শোচনীয়, কারণ পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। বাংলাদেশকে ভাবতে হবে আন্তর্জাতিকভাবে অচ্ছুত হয়ে যাওয়ার আগে, আন্তর্জাতিকভাবে তারা যদি একপেশে হয়ে যাওয়ার আগে তাদের এটা ভাবতে হবে যে তাদেরকে সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে, তাদের স্বাধীনতা দিতে হবে, তাদের সমান অধিকার দিতে হবে। এই দাবিতে আমরা রেগুলার আপনাদের সামনে আসব এবং আপনাদেরকে আমি বিশ্লেষণ করে দেখাবো যে কিভাবে বাংলাদেশে ধারাবাহিকভাবে একটা চলে আসছে এই ধরনের অত্যাচার। ওদিকে শেখ হাসিনাও কিন্তু এই অত্যাচারের বিরুদ্ধে তিনি একটা ভার্চুয়াল অ্যাড্রেসে তিনি এই গণহত্যার দায় চাপিয়েছেন ইউনূস সরকারের ওপরে এবং ইউনূসের ওপরে। দেখা যাক আগামী দিনে এই রাজনীতির জল কতখানি গড়ায়, কোথায় গড়ায়, পদ্মার পদ্মাতে কি ঘট, গঙ্গার উপরে পদ্মার উপরে কি ঘটে, আমরা চোখ রাখবো, নজর রাখবো এবং আপনাদের সামনে আবার আসবো। আজকের আমার প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তো ইনবক্সে কমেন্ট করবেন, আমার চ্যানেল আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। অবশ্যই সবাই সুস্থ থাকবেন। নমস্কার।